এর মধ্যে সর্বোত্তম লোক ছিল হলো আব্দুল্লাহ ইবনে সালাম, যেটা তার নাম বললাম আমরা। ইনি ইহুদিদের সর্বোচ্চ মৌলবী ছিলেন, সর্বোচ্চ ইহুদিদের মধ্যে। ইহুদিদের সকলে আব্দুল্লাহ ইবনে সালামকে সম্মান করত, স্কলার হিসাবে সম্মান করত। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে যান, আব্দুল্লাহ ইবনে সালামের মধ্যে আছেন, তিনি চিন্তা করেন যে আমি দেখব। তার তো তাওরাতের ব্যাপারে তার অনেক ডিপলি নলেজ তার ছিল। সে জানতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে কেমন হবে, তার কথাবার্তা কেমন হবে, সবকিছু জানতো। আব্দুল্লাহ ইবনে সালাম পরবর্তীতে বলেন, যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনাতে চলে আসলেন, আমি যখন ফার্স্ট নজর আমার পড়েছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে, আমি যখন ফার্স্ট লুক দিয়েছি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে, তখন আমি বুঝতে পেরেছি যে ইনি হলো শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেটা আমার নলেজ আমাকে বুঝতে সাহায্য করেছে। এরপর আব্দুল্লাহ ইবনে সালাম তিনটা প্রশ্ন করেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এর মধ্যে একটা প্রশ্ন ছিল যে জান্নাতের প্রথম খাবার কি হবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিয়েছিলেন, জান্নাতের প্রথম খাবার হবে হলো মাছের কলিজা। দ্বিতীয় প্রশ্ন করেছিল, সন্তান কার সাদৃশ্য হয়, সন্তান বাবা মার কার সাদৃশ্য হয়? উত্তর দিয়েছিলেন সেটা হলো যে আগে স্খলিত হয় তার সাদৃশ্য হয়। এবং তৃতীয় প্রশ্ন ছিল রূহের ব্যাপারে। এবং এই প্রশ্নটা ছিল, তিনি বলেছিলেন যে এই প্রশ্নের উত্তর কোনো নবীও দিতে পারবে না। যদি এই প্রশ্নের উত্তর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেন তাহলে বোঝা যাবে সে নবী নয়। জিজ্ঞেস করেন ইয়াসআলুনাকা আনির রূহ, রূহ সম্পর্কে জিজ্ঞেস করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল হুয়া মিন আমরি রাব্বি, এটা হলো আমার আল্লাহর নির্দেশ, এর থেকে বেশি উত্তর রূহের ব্যাপারে আমার কাছে বর্তমানে নেই। এই উত্তর শুনে আব্দুল্লাহ ইবনে সালাম মুসলমান হয়ে গিয়েছিলেন। কিন্তু সে যেহেতু বড় স্কলার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলেন যেহেতু তার একটা গ্রহণযোগ্যতা ইহুদি সমাজের মধ্যে রয়েছে, দেখি আমি এর গ্রহণযোগ্য কাজে লাগাতে পারি কিনা। যখন সকল ইহুদিদেরকে ডাকলেন, আব্দুল্লাহ ইবনে সালামকে বললেন যে তুমি পর্দার আড়ালে থাকো। সকলকে ডাকার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকেই জিজ্ঞেস করলেন যে তোমাদের মধ্যে আব্দুল্লাহ ইবনে সালাম কেমন ব্যক্তিত্ব, কেমন ব্যক্তি? সকলে এক জমানে বললেন হুয়া শারাফ ইবনে শারাফ, সে নিজে সম্মানিত। শারাফ মানে কি? শরীফ, সম্মানিত লোক, আমাদের মধ্যে সম্ভ্রান্ত লোক, তার কথার মূল্য আছে আমাদের কাছে, সে তাওরাতের অনেক বড় পণ্ডিত ব্যক্তি। শরীফ ইবনে শরফ মানে তার বাপ দাদা অনেক সম্মানিত ব্যক্তিত্ব ছিলেন আমাদের মধ্যে। একবার তারা বললেন শরফ ইবনে শরফ, মানে আব্দুল্লাহ ইবনে সালাম নিজে ভদ্র, তার বাপ দাদা ভদ্র, তার চোদ্দ গোষ্ঠী ভদ্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বাক্ষর নিয়ে নিলেন। তখন বললেন আচ্ছা বলো তো, যদি আব্দুল্লাহ ইবনে সালাম আমাকে সত্যবাদী মনে করে তাহলে কি তোমরা মানবা?
সকলে বললে হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে সালাম যদি বলে যে আপনার সত্য নবী তাহলে আমরা মানব। অত জানে না যে আব্দুল্লাহ ইবনে সালাম এখানে রয়েছেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দার বাইরে থেকে আব্দুল্লাহ ইবনে সালামকে নিয়ে আসলেন, আব্দুল্লাহ ইবনে সালাম বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আল্লাহ রব্বুল আলামিনের রাসূল। এই সাক্ষ্য যখন আব্দুল্লাহ ইবনে সালাম দিয়ে দিলেন, তখন ইহুদিরা সাথে সাথে পল্টে নিয়ে নিলেন, মানে পল্টিবাজ। ওয়া আকসারুহুম ফাসিকুন, তাদের অধিকাংশ হলো ফাসিক, তাদের চিন্তা ভাবনায় মাথার মধ্যে খারাপ। তখনই সাথে সাথে বললো না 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 না, ও আশার ইবনে শার, এর আগে বলছিল শরাফ ইবনে শরাফ, মানে সে নিজের সম্মানিত ভদ্র। এখন কি বলছে সার, সার মানে কি? আরে এত খারাপ লোক, আমাদের মধ্যে সব থেকে খারাপ হলো আব্দুল্লাহ ইবনে সালাম, আমার তার বাপ দাদারাও খারাপ। অথচ এক মিনিট আগে বলছিল সব থেকে সম্মানিত, এক মিনিট পরে যায় বলছেন না না না, ও যখন আপনাকে বলছে যে আপনি শেষ নবী, তাহলে আব্দুল্লাহ ইবনে সালাম হলো আমাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট লোক, সবচেয়ে নিন্দীয় লোক। আব্দুল্লাহ ইবনে সালামের গ্রহণযোগ্যতা আমাদের মধ্যে নাই, সে খারাপ, তার বাপ খারাপ, তার বংশ খারাপ। এ হলো ইহুদিদের চরিত্র, এটা বুঝতে হবে। আর এখানের মধ্যে মূল কথা হলো ইহুদি নাসারার মধ্যে কিছু লোক ভালো আছে, তারা ভালোকে খুঁজতে চায়। এই গেল আজকের আলোচনা।